Jadavpur বিশ্ববিদ্যালয় কি যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত? আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে জানান তো। আর রূপক, উত্তরটা নিশ্চয়ই তুমি জানো।
দেখো, অনেকেরই একটা ধারণা রয়েছে যে Jadavpur university is equal to Jadavpur, Jadavpur is equal to বামেদের দুর্গ। আমি এখানে পরিষ্কার করে প্রথমে একটা কথা বলতে চাই, আপনারা যে যাদবপুর ইউনিভার্সিটিকে যাদবপুর লোকসভার পরিচয় হিসেবে মনে করেন, আমি দেখেছি ন্যাশনাল মিডিয়া বা জাতীয় সংবাদ মাধ্যমের যে বন্ধুরা কাজ করতে এসেছেন তারাও যাদবপুর লোকসভার কোনো আলোচনা শুরু করলে যাদবপুর ইউনিভার্সিটি থেকে শুরু করেছেন।
হুম,
কিন্তু আমি এখানে পরিষ্কারভাবে বলতে চাই, যাদবপুর ইউনিভার্সিটির যে ক্যাম্পাস সেটা পড়ে দক্ষিণ কলকাতা লোকসভার মধ্যে, কলকাতা কর্পোরেশনের বিরানব্বই নম্বর ওয়ার্ড এবং কসবা বিধানসভার মধ্যে পড়ে এই যাদবপুর ইউনিভার্সিটি।
একদম।
এবং তাহলে সৃজন, তুমি উত্তর পেয়ে গেছো, এবার দর্শকরাও পেয়ে গিয়েছে।
দর্শকরাও পেয়ে গিয়েছে। তাহলে এবার বাম দুর্গের প্রশ্নে আসি।
আচ্ছা, আমরা সকলেই ভাবি যাদবপুর মানে বাম দুর্গ, কিন্তু এখানে আমাদের না একটা সমস্যা হচ্ছে, যাদবপুর বিধানসভা আর যাদবপুর লোকসভার পার্থক্যটা আমরা করতে পারছি না।
তার যে পরিধি, তার যে পরিধি, হুম
যাদবপুর, হ্যাঁ হ্যাঁ যাদবপুর বিধানসভা বামেদের দুর্গ অবশ্যই, এখনো পর্যন্ত বামেদের সেখানে একটা অর্গানিক ভোট ব্যাংক রয়েছে। কিন্তু যাদবপুর লোকসভা, আপনি জানেন যাদবপুর লোকসভা কোথা থেকে শুরু হয়? তার একটা প্রান্ত যদি যাদবপুর এইট বি হয়, আরেকটা প্রান্ত হলো ক্যানিং লাইনের পিয়ালি চাম্পাহাটি পর্যন্ত, আরেকটা হলো কি ডায়মন্ড হারবার লাইনের কল্যাণপুর পর্যন্ত। গোচরণ নাম শুনেছেন লক্ষ্মীকান্তপুর লাইনের, সেইখান পর্যন্ত। আবার উল্টো দিকে ভাঙড়ের একটা প্রান্ত এসে শেষ হয় রাজারহাটে, ওটাও যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। তাহলে বুঝতে পারছেন কত বড় একটা লোকসভা কেন্দ্র। মানে যাদবপুর এইট বিতে দাঁড়িয়ে মানুষজন যে টোনে কথা বলেন, আর যাদবপুর যাদবপুর লোকসভারই আরেকটি প্রান্ত বারুইপুর পূর্বের গোচরণে মানুষজন দাঁড়িয়ে যে টোনে কথা বলেন, আপনার মনে হবে যেন দুটো আলাদা দেশ, আলাদা ভারতবর্ষ। ডায়ালেক্টস চেঞ্জ হয়ে যায়, কিন্তু দুটোই একই লোকসভা কেন্দ্রের অন্তর্গত। যাদবপুর সম্পর্কে লোকে ভাবে আরবান এরিয়া, যাদবপুর, গাঙ্গুলি বাগান, বাঘাযতীন, টালিগঞ্জ, এইসব জায়গা, উদ্বাস্তু আন্দোলন, বাঙালদের বাস, ইস্ট বেঙ্গল। না, বৃহত্তর যাদবপুর যে লোকসভা কেন্দ্র, যাদবপুর বিধানসভা ক্ষেত্রে এই ইস্যুগুলো ভ্যালিড অবশ্যই, উদ্বাস্তুদের বাস, ইস্ট বেঙ্গল, আরবান এরিয়া সব ঠিক। কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে সাব আরবান এরিয়া, আরবানের থেকে রুরাল বেশি।
হুম বেশি।
ভাঙড় পুরোপুরি রুরাল, বারুইপুর পূর্ব পুরোপুরি রুরাল, বারুইপুর পশ্চিমের কিছুটা পার্ট রুরাল, কিছুটা পার্ট আরবান, সোনারপুর উত্তর দক্ষিণেও তাই।
হুম হুম
পুরোপুরি আরবান হলো যাদবপুর আর টালিগঞ্জ। এবার মজার ব্যাপার হলো যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে কি হয়েছে অতীতে, এই যাদবপুর লোকসভার অধীন যে যাদবপুর বিধানসভা কেন্দ্র, সেই যাদবপুর বিধানসভা কেন্দ্র উনিশশো বাহাত্তর সালে যখন কংগ্রেস ওইরকম তীব্র রিগিং করে এবং যে ভোটে জ্যোতিবাবু বরানগর থেকে হেরে গেলেন, বামেরা বিধানসভা বয়কট করলো, সেখানেও কিন্তু এই যাদবপুর যাদবপুর বিধানসভায় cpim এর প্রার্থী হিসেবে জিতেছিলেন দীনেশ মজুমদার, আর ভাঙড় থেকে জিতেছিলেন একটা বাচ্চা ছেলে, তরুণ এক যুবক।
হুম হুম
পরবর্তীকালে তিনি রাজ্যের মন্ত্রী হন, পরে আবার দল পরিবর্তন করে তৃণমূলেও যোগ দেন। তার নাম আব্দুর রেজ্জাক মোল্লা। জ্যোতিবাবু যে ভোটে হেরেছিলেন, রেজ্জাক মোল্লা প্রথম সেই ভোটে জিতেছিলেন ভাঙড় থেকে। মজার বিষয় হলো এই যাদবপুর কেন্দ্রে উনিশশো চুরাশি সালেই প্রথম এক তরুণ তুর্কি হারিয়ে দিয়েছিলেন cpim এর ডাক সাইটে নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে। আপনারা অনেকেই জানেন সেই তরুণ তুর্কিকে। সেদিনেই সেই তরুণ তুর্কি আজকের সত্তর বছর বয়সী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ কেউ তাকে বলেন সেই যাদবপুর থেকেই নাকি শুরু হয়েছিল তার যাত্রা, অগ্নিকন্যার যাত্রা। আবার এই যাদবপুরেই জীবনের প্রথম পরাজয়ের মুখ দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো উননব্বই সালের লোকসভা নির্বাচনে এই jadavpur lok sabha কেন্দ্র থেকে cpim এর প্রার্থী অধ্যাপিকা মালিনী ভট্টাচার্যের কাছে পরাজিত হন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর উনিশশো একানব্বই এ cpim জিতেছে, ছিয়ানব্বই, আটানব্বই, নিরানব্বই পরপর এই আসন কংগ্রেস বা কখনো তৃণমূলের হাতে ছিল। অর্থাৎ বামেরা যখন ক্ষমতায় তখন এমনকি এই এই লোকসভা কেন্দ্রের অধীন যে বিধানসভা কেন্দ্র যাদব, তার মধ্যে অন্যতম বিধানসভা কেন্দ্র যাদবপুর, সেখান থেকে জিতে আসতেন বুদ্ধদেব ভট্টাচার্য, তৎকালীন উপমুখ্যমন্ত্রী, পরবর্তীকালে মুখ্যমন্ত্রী। কিন্তু সেই তখনও কিন্তু এই লোকসভা কেন্দ্র ছিল বাম বিরোধীদের হাতে। ফলে বুঝতেই পারছেন jadavpur lok sabha বামেদের দুর্গ নয়। দু হাজার চার সালে বামেরা যাদবপুর পুনরুদ্ধার করেন, সুজন চক্রবর্তী জয়ী হন cpim এর প্রার্থী হিসেবে। তারপর দু হাজার নয় সাল থেকে এই আসন তৃণমূলের দখলে। তবে একটা অদ্ভুত বিষয়, এই আসন বারবার তৃণমূল প্রার্থী বদল করেছে, কাউকে দ্বিতীয়বার পাঠায়নি। দু হাজার নয় কবির সুমন, দু হাজার চোদ্দোয় সুগত বোস, দু হাজার উনিশে মিমি চক্রবর্তী আর দু হাজার চব্বিশে sayani Ghosh.
Sayani Ghosh.
দু হাজার উনিশে ফলাফলটা কি ছিল আমরা জানি, মিমি চক্রবর্তী জিতেছিলেন। আমরা যদি দু হাজার উনিশের ছবিটা দেখি তাহলে দেখতে পাবো দু হাজার উনিশে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী মিমি চক্রবর্তী জিতেছিলেন দু লক্ষ পঁচানব্বই হাজার দুশো উনচল্লিশ ভোটে। তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল আটচল্লিশ শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট ছিল আঠাশ শতাংশ। এই দেখুন, আপনারা বামদুর্গ ভাবেন, দেখুন bjp কিন্তু দ্বিতীয় হয়েছিল। ফলে আপনারা এই অ্যাজাম্পশনটা কখনোই করে নেবেন না এখানে বামেরা লোকসভার হিসেবে বিরাট শক্তিশালী। অবশ্যই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটা কেন্দ্রের মধ্যে বামেরা যদি কোথাও একটা জামানত বাঁচিয়ে ফেলে সেটাই যাদবপুরে। বাম প্রার্থী ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সেবার উনি দাঁড়িয়েছিলেন বলে কংগ্রেস প্রার্থীও দেয়নি আলাদা করে। বিকাশ ভট্টাচার্য একুশ শতাংশ ভোট পেয়েছিলেন। বিকাশ ভট্টাচার্যের মতো প্রার্থী একুশ শতাংশ ভোট পেয়েছিলেন। মানে বুঝতেই পারছেন যে বামেরা এখানে অবশ্যই বামেদের একটা অর্গানিক ভোট আছে, কিন্তু সেটা উইনেবিলিটির জায়গায় কি পৌঁছচ্ছে এটা একটা প্রশ্ন। এবার আমরা যদি দেখি দু হাজার একুশে কি ছিল, দু হাজার একুশের হিসেব অনুযায়ী সাতটা বিধানসভার হিসেব অনুযায়ী তৃণমূল কংগ্রেস এখানে এগিয়ে তিন লক্ষ তেরো হাজার দুশো তেইশ ভোটে। তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল ওই আটচল্লিশ শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট ছিল আঠাশ শতাংশ, সংযুক্ত মোর্চা লেফট কংগ্রেস isf তাদের ভোট ছিল কুড়ি শতাংশ।
হুম
এবার দেখো ভোটের পার্সেন্টেজে তেমন কোনো চেঞ্জ নেই, প্রায় সমান রইল।
চেঞ্জ নেই, শুধু বামেদের এক পার্সেন্ট ভোট বেরিয়ে
কিন্তু মজার ব্যাপারটা হলো এখানে দু হাজার একুশ সালে সাতটা বিধানসভার মধ্যে একটা বিধানসভা ভাঙড়, সেখানে জিতে যান isf প্রার্থী nawsad siddique সংযুক্ত মোর্চার প্রার্থী হিসেবে।
ভাঙড় isf.
এবং এই যে সংযুক্ত মোর্চার যে কুড়ি শতাংশ ভোট, তার মধ্যে একটা বিরাট অংশের ভোট রয়েছে isf এর এক লক্ষ। এবার অনেকে বলতে পারেন তার মধ্যে তো লেফটেরও ভোট ছিল, ঠিক। এবার এই লোকসভা কেন্দ্রে তৃণমূল সায়নী ঘোষকে প্রার্থী করেছে, বিজেপির প্রার্থী ডক্টর anirban ganguly আগে দু হাজার একুশে বোলপুরের থেকে দাঁড়িয়েছিলেন বিধানসভায়, ভালো ফাইট দিয়েছিলেন।
হুম
cpim তাদের অন্যতম তরুণ তুর্কি srijan bhattacharya কে প্রার্থী করেছেন, ভূমিপুত্র।
তরুণ তুর্কি নেতা।
isf এখানে প্রার্থী করেছে আইনজীবী নূরে আলম খান।
হুম
এবার মজার ব্যাপার হলো এখানে কি হতে পারে, তৃণমূলের এই ভোট কি থাকবে? তৃণমূলের ভোট কমবে, bjp তার ভোট যদি ধরে রাখতে পারে এইরকম একটা জায়গাতেই থাকার সম্ভাবনা আছে। তৃণমূলের যে ভোট সেটা কমে কোন কোন দিকে যেতে পারে?
স্প্লিট হয়ে কোন দিকে যেতে পারে?
বামেরা যদি একুশ পার্সেন্ট বাইশ পার্সেন্টের ভোট পায় সেটাই অনেক বড় ব্যাপার। অনেকেই মনে করছেন srijan bhattacharya জিতে যেতে পারে, পরিসংখ্যান সে কথা বলছে না, কিন্তু হ্যাঁ আমরা আবার এটাও বলছি পরিসংখ্যান দিয়ে আমরা মানুষের আবেগকে উপেক্ষা করতে পারি না। কিন্তু এটা পরিষ্কার, এই কেন্দ্রে যদি isf আর বাম কংগ্রেসের বোঝাপড়া হতো অনেকটা এগিয়ে থাকতেন srijan bhattacharya.
হুম
কিন্তু যেহেতু isf এর আলাদা প্রার্থী আছে, isf প্রার্থী খুব খারাপ করলেও ভাঙড় বিধানসভা কেন্দ্রে অন্তত পঞ্চাশ হাজার ভোট তো পাবেন, সেটা তো একটা ইম্প্যাক্ট ফেলবে।
হুম ইম্প্যাক্ট ফেলবে।
আরো একটা মজার ব্যাপার, এই কেন্দ্রের অধীনে যে সাতটা বিধানসভা, তার মধ্যে সাতটার মধ্যে বিরোধীরা কোনো বিরোধী কিছু পার্টিকুলার বিধানসভায় শক্তিশালী, কিছু বিরোধী কোনো পার্টিকুলার বিধানসভায় শক্তিশালী।
হুম হুম
যেমন bjp খুব শক্তিশালী বারুইপুর পূর্ব, সোনারপুর দক্ষিণ, আর বামেরা খুব শক্তিশালী যাদবপুর, টালিগঞ্জ। বামেরা যেখানে শক্তিশালী সেখানে bjp দুর্বল, যেখানে bjp শক্তিশালী সেখানে বামেরা দুর্বল। ফলে এইটাই তৃণমূলের অ্যাডভান্টেজ। এখানে অপোজিশন ভোট স্প্লিট হয়ে আছে।
আচ্ছা। হুম
এই কেন্দ্রে যদি বাইপোলার কন্টেস্ট হতো
হুম
তাহলে এই কেন্দ্রে কিন্তু তৃণমূল হেরেও যেতে পারত।
আচ্ছা, ভোট স্প্লিটের কারণে এখানে তৃণমূল কংগ্রেসের অ্যাডভান্টেজ।
তৃণমূল অ্যাডভান্টেজ, তৃণমূল জিতবে এই সিট। যদি বড় সড়ো কোনো অঘটন না ঘটে যায় তাহলে এই সিট তৃণমূল জিতবে। তার কারণ কিছু সিটে যাদবপুরে বামেরা ভালো রেজাল্ট করতে পারে, বারুইপুর পূর্বে bjp ভালো রেজাল্ট করতে পারে, কিন্তু সোনারপুর উত্তর, বারুইপুর পশ্চিম এবং টালিগঞ্জেও বামেরা লিড পাবে না, যাদবপুরেও লিড পাবে কিনা সন্দেহ আছে।
হুম
ফলে এই ইকুয়েশন গুলো কিন্তু তৃণমূলকে এগিয়ে রাখছে।
আচ্ছা।
তৃণমূলের প্রার্থী নিয়ে অনেকের অভিযোগ আছে, অনেকে পছন্দ নাও করতে পারেন, ভোট কমতে পারে, কিন্তু দেখা যাবে ভোট কমলেও মার্জিন একই রইল, স্প্লিট হয়ে যাচ্ছে আধারে।
হুম হ্যাঁ, স্প্লিটের জন্য মার্জিন।
ফলে এইটা একটা ব্যাপার। তবে যাদবপুরে শেষ পর্যন্ত ভাঙড়ে, বারুইপুর পশ্চিমে এবং যাদবপুরের কিছু পকেটে ভোটটা কেমন হচ্ছে সেটাও একটা দেখার বিষয়।
হুম।
শেষ পর্যন্ত আমরা জানি আপনারা অনেকেই ভাবছেন srijan bhattacharya জিতে যেতে পারে, এটা নিয়ে আবেগও তৈরি হতে পারে, কিন্তু পরিসংখ্যান যে আমরা সেটা বললাম। এখন জনতা জনার্দন, আলটিমেট রেজাল্ট চৌঠা জুন। ও চৌঠা জুন কিন্তু নজর রাখবেন ক্লাউড টিভিতে। আমরা কিন্তু সকাল আটটা থেকে ভোটের অঙ্কের ফাইনাল রাউন্ড নিয়ে বসবো। সেদিন আপনাদের অপেক্ষা, আমাদের অপেক্ষা, সবার অপেক্ষাই ঘটবে নিরসন। আপনারা থাকবেন তো? জানান কমেন্ট বক্সে কি হবে যাদবপুরে। আপনাদের এটাও জানাই, ব্যক্তিগত তথ্য বলা উচিত না, আমি নিজেও jadavpur lok sabha কেন্দ্রের ভোটার, ফলে যাদবপুর নিয়ে আমারও একটু ভাবনা চিন্তা আছে। জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন ক্লাউড টিভি।